দেখা দিই
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে।
ফাহিমা ব্যাগ কালেকশন, অনেক ব্যাগ আছে আলহামদুলিল্লাহ, একদম নতুন অনেক কালেকশন চলে আসছে।
অনেক ব্যাগ চলে এসেছে দেখেন, একদম অনেক ব্যাগ চলে এসেছে নতুন নতুন।
এই যে দেখেন, এটা একটা ব্যাগ দেখাই, এই ব্যাগটা খালি সোনার হরিণ,
সোনার হরিণ, আচ্ছা সোনার হরিণ তো দেয়াই আছে তাই না সামনে?
1600, হ্যাঁ 1650 টাকা দাম ছিল, আর এখন পাবেন 1000 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, ম্যাগনেট চেম্বার মাঝখানটা দেখেন, দেখেছেন?
শুধু আপুর ভিডিও যারা দেখবেন, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, আর দুই সাইডে দুইটা ম্যাগনেট। হ্যাঁ, অনেক জায়গা পানি বোতল ইউজ করতে পারেন। শুনে শিওর হয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, যেহেতু বেশি নাই, 10 পিস করে পাবেন 1000 টাকা।
জি 10 পিস করে আছে, ঠিক আছে, 1000 করে।
এই যে মাত্র যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই ব্যাগ কিন্তু 1500-1600 নিচে পাবেন না, ঠিক আছে।
বাংলাদেশি হলেও পাইতেন না, এখন চায়না ব্যাগ আপনারা পাচ্ছেন।
এটা দেখেন, এই কালারটাও সুন্দর কিন্তু, টরি বাজের না, এটা প্রিন্টটা টরি বাজের।
হ্যাঁ,
প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা।
কালার হলো এই যে আপনার, এটা হলো টরির, এখানে ব্র্যান্ড করা থাকবে, প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে।
আর এটা হলো হ্যাঁ মিডিয়াম সাইজের, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে দেবেন।
ব্যাগটা কিন্তু মিডিয়াম সাইজের, ঠিক আছে। আর এখানে টোটাল হচ্ছে 5টা কালার।
5টা কালার, কালারটার উপরে আজকে আপুর ভিডিও এই ব্যাগগুলো আগেও দিছিলাম আলহামদুলিল্লাহ, আজকে একদম 50% অফ দিয়ে দিব।
এই যে দেখেন, ওকে, আরো বেশি ডিসকাউন্ট পেয়ে যাবেন।
850 টাকা, 850 টাকা।
850 টাকা একটা চায়না ব্যাগ কিন্তু ভিউয়ার্স স্বপ্নেও ভাবা যায় না একটা চায়না ব্যাগ কিভাবে 850 টাকা দিচ্ছে।
বাংলাদেশি ব্যাগ হলেও পাবেন না। হ্যাঁ, এই যে দেখেন একটা চেম্বার, এখানে একটা চেম্বার, ভিতরে কিন্তু আপনার পানি বোতল ইজিলি ক্যারি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ছোট ক্যাপসুল ছাতাগুলো ক্যারি করতে পারবেন, 850 টাকায় পেয়ে যাচ্ছেন।
850 টাকা, হ্যাঁ মাত্র 800 টাকা। আর হাতলটা দেখেন বেনি করা, অনেক সুন্দর।
কোয়ালিটি দেখেন, 100% বাহিরের প্রোডাক্ট, ঠিক আছে।
এই যে ব্রাউন কালারটা তো একদম দেখার মতন একটা কালার। হ্যাঁ, আপনারা বুঝে শুনে অর্ডার শিওর হয়ে কনফার্ম করে দিবেন,
আর যারা হচ্ছে কনফার্ম নেবেন তারাই অর্ডার করবেন, ঠিক আছে।
অর্ডার দিবেন। এগুলো এক পিস দুই পিস আছে তো।
অনেকে কম দাম দেখে কিন্তু অনেক অর্ডার করেন, পরে আর নেয়ার খবর থাকে না। আবার দেখা যায় একটা ব্যাগের জন্য 10 জন নক করেন, ঠিক আছে।
হ্যাঁ সেটাই, এটাও নতুন রিস্টক হয়েছে।
আচ্ছা, এটা আবার নতুন এসেছে আস্টান।
এই যে দেখেন সিবি, এই যে দেখেন এখানে লেখা আছে সিবি কিস বিলাস, এখানে বাটন করা থাকবে, মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, ক্রিস বিল্লার। এটা কিন্তু বড় সাইজের, অফিস বা পার্টিতে ইউজের জন্য আপনারা নিতে পারেন।
হ্যাঁ 1200 টাকা।
1200 টাকা হবে এই ব্যাগগুলোর দাম।
এই যে দেখেন মাত্র 1200 টাকা।
ক্রিস বিল্লা ব্র্যান্ডের একটি ব্যাগ কিন্তু আসলে 1200 টাকায় স্বপ্নেও ভাবা যায় না, ঠিক আছে।
দাদা শুধু ব্যাগগুলা দাও,
হোলসেলেও কিন্তু এর চাইতে দাম বেশি।
হ্যাঁ এডি দাও।
এই যে দেখেন,
এই যে দেখেন এগুলো আসলে ভিডিও না দিলেও শেষ হয়ে যেত। এই যে দেখেন অনেক সুন্দর, খালি আপুর ভিডিওর জন্য এগুলা পাবেন 60টা করে ম্যাগনেট, 1000 টাকা।
ওকে, এই যে দেখেন, আচ্ছা 4টা করে ম্যাগনেট, এগুলো 1000 করে, ঠিক আছে।
অনেক আপুর এই ব্যাগগুলা অর্ডার দিছিলেন, পান নাই।
যারা আগে পাননি তারা এবার নিয়ে নেবেন।
এই যে 1000 টাকা।
এগুলোর দাম হচ্ছে 1000 করে।
মাস্টার ব্রাউন কালার, এটা হলো একটু deep biscuit colour, pink colour.
ব্রাউন কালার, এটা হচ্ছে biscuit colour, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন, ওকে, অলিভ কালার, এই যে দেখেন।
আমার ভিডিও যারা দেখবেন এই দোকানের ব্যাগ আর অন্য দোকানের ব্যাগ কম্পেয়ার করেন, জীবনের ভিতরে স্পেস দেখা দিই, এই দুই সাইডে দুইটা ম্যাগনেট, আর এখানে লং বেল চেম্বার পাচ্ছেন।
আচ্ছা, ভিতরে স্পেস দেখাচ্ছি, 3টা চেম্বার এখানে কিন্তু, ঠিক আছে, 3টা চেম্বার। এত ছোট একটা ব্যাগে 3টা চেম্বার। প্রাইস হচ্ছে 1000 টাকা।
1000 টাকা, 1000 একজন, এটা এক পিস একজন পাবেন 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, এক পিস একজন পাবেন, ঠিক আছে, 1000 টাকা। ওকে,
এটা এক পিস পাবেন 800 টাকা।
800 টাকা।
পাইবেন না লোকাল, এগুলা কিন্তু সব বাইরে ব্যাগ, 800 টাকা।
প্রত্যেকটা ব্যাগ কিন্তু একদম অরিজিনাল বাহিরের।
আর এগুলা হলো আপনার 900 টাকা।
এটা 900। দেখেন এটা কি সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের ব্যাগ, দুইটা চেম্বার আছে।
দুইটা ভিতরে আপনার চেম্বার, মাত্র 900 টাকা।
আচ্ছা, পম দেয়া থাকছে, দাম হচ্ছে মাত্র 900 টাকা।
900 টাকা হলো আপনার 4-5টা এভাবে দেখাই, পরে লাস্টেটা খুলে দেখাবো।
ঠিক, এই যে দেখেন। আচ্ছা, ওকে,
একটা কালার, দুইটা কালার,
দুইটা কালার, তিনটা কালার।
তিনটা কালার,
মাশাআল্লাহ, ব্যাগগুলো কতটা চমৎকার দেখেছেন।
এই যে চারটা কালার, অনেক সুন্দর।
দাম হচ্ছে কত?
এই যে দেখ 600 টাকা, মাত্র 600 টাকা আপু।
600 টাকা। ওকে, প্রাইস হচ্ছে 600 টাকা, ঠিক আছে।
আজকে এই যে 600 টাকা। ভিতরে আমি খুলে দেখা দিই, জায়গা আছে অনেক, লং বেল্টও আছে, দুইটা করে বেল্ট, 600 টাকা।
ওকে, লং বেল্টও আছে, প্রাইস হচ্ছে 600 টাকা। ওকে,
একটা হলো এই ব্যাগটার প্রাইস পড়বে 900 টাকা।
আচ্ছা, এটা 900 টাকা।
ভিতরে কিন্তু রিবন পাবেন, দুইটা হ্যান্ডেল পাবেন, একটা চেম্বার, এখানে একটা চেম্বার,
আচ্ছা, ভিতরে একটা রিবন আছে সাইডে ঝুলিয়ে বাঁধার জন্য,
এবং ইয়া পাচ্ছেন, ইয়া করো আমরিনের ব্যাগগুলো লো 900 টাকা,
লং বেল্টও আছে। 900 টাকা হবে এটার প্রাইস। এই যে এটা একটা দেখেন, এটা হবে 1000 টাকা, খুব ছোট কিউটের মধ্যে।
এটা 1000 টাকা। লেদার দেওয়া আছে স্যাম্পল পর্যন্ত। হ্যাঁ, দুইটা ম্যাগনেট, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করবেন।
ওকে, ঠিক আছে, একটা নষ্ট হলে আরেকটা ইউজ করা যাবে।
আর ভিতরে তো লং বেল পাবে 1000 টাকা।
প্রাইস হচ্ছে অনলি 1000 টাকা।
আর এটার মনে হয় দুইটা কালার হবে, দুই পিস 1000 টাকা।
আচ্ছা, এটা দুইটা কালার হবে, দুই পিস 1000 টাকা, ঠিক আছে।
এই যে দেখেন এখানে একটা চেম্বার, একটা চেম্বার, এই মিডলে একটা চেম্বার।
আচ্ছা, মিডল একটা সিকোয়েন্স চেম্বার আছে।
চায়না ব্যাগের আপনি ডাস্টি ব্যাগ দেখলেই বুঝতে পারবেন, মাত্র 1000 টাকা।
জি, 1000 টাকা হচ্ছে প্রাইস।
এই যে আরেকটা মডেল 1000 টাকা।
আচ্ছা, এটাও 1000 টাকা।
এই যে বারকোড স্ক্যানার করতে পারবেন, ওর যেটাও আজকের জন্য 1000 টাকা, 1000 টাকা।
আচ্ছা, এটাও আজকের জন্য 1000 টাকায় হচ্ছে।
ব্যাগ দেখালেই শেষ আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন
এই অরিজিনাল প্রোডাক্ট, এটা কিন্তু লোকালটাও পাবেন আমার কাছে, অরিজিনাল 100% অরিজিনাল।
ক্লাসিকের, হ্যাঁ ক্লাসিকের এটা।
এখানে ব্র্যান্ডের নাম লেখা থাকবে, এখানে লেখা থাকবে, প্রাইস থাকবে 2000 টাকা বক্সের।
ওকে, ব্র্যান্ডের নাম লেখা আছে, ঠিক আছে। 2000 টাকা বক্সের ব্যাগ, ঠিক আছে।
এটা কিন্তু দুবাইয়ের প্রোডাক্ট, 2000 টাকা।
দুবাইয়ের এই ব্যাগগুলোর দাম হচ্ছে,
তিনটা কালার আছে, তিনটা কালারই অনেক সুন্দর কালারগুলা।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন মারডালা কালার,
এটা দেখেন কি সুন্দর একটা দেখতে পাচ্ছেন,
সবগুলাতে ডাস্টি ব্যাগ এরকম থাকবে,
প্রত্যেকটা ব্র্যান্ডেড ডাস্টি ব্যাগ সহ দেয়া আছে, আর বক্স সহ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ বক্স। আর লাস্ট ওয়ান হলো এই যে
আচ্ছা, এই কালারটা দেখেন, ওয়াও, দেখেছেন?
প্রত্যেকটা কালারই সুন্দর আলহামদুলিল্লাহ, মাত্র 2000 টাকা।
ওকে, প্রাইস হচ্ছে 2000।
এটা হলো আপুর রাশি, এটা আমি বলবো না, আল্লাহর রহমতে এই ব্যাগটা হাতে লইলেই বোঝা যায় যে কিরকম আমরিনের। এই যে দেখেন, just looking like wow.
Wow, oh my god, wow, really.
সবাই দুইটা নিচে দেখেন নাই আপনার সামনে। এই যে দেখেন এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, এই যে লেখা আছে, আর ভিতরে হ্যাঁ অনেক জায়গা।
এই যে দেখেন আমরিন নিচেও ব্র্যান্ডিং করা আছে। এই ধরনের ব্যাগগুলো কিন্তু অফিস ক্যারি যারা করে না তারা অনেক পছন্দ করেন, ঠিক আছে।
আর এই ব্যাগটার দাম ছিল 2800 3000 টাকা, হোলসেলে 2800 3000 টাকা।
আর আমি নিজেও কিন্তু এই টাইপের এবং এই সাইজের ব্যাগগুলো সবসময় ইউজ করি। এই মানে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ব্ল্যাক তো সবসময় নেন, ঠিক আছে।
হ্যাঁ, সবগুলার সাথে ডাস্টি ব্যাগ থাকবে, এরকম শপিং ব্যাগ থাকবে,
আচ্ছা, আমরিনের এরকম ব্র্যান্ডের ব্যাগ থাকছে, প্রাইস হচ্ছে 1500 করে।
মাত্র আপনার 1500 টাকা।
ভিউয়ার্স, আমরিনের এই ব্যাগগুলো বাংলাদেশে রাইট রাইট কেউ দিবে না।
বাংলাদেশে কেউ দিবে না আপু, বাংলাদেশে জন্ম হয় নাই কেউ দিবে। এই যে দেখেন
এই দেখেন ডিফারেন্ট কালার নিবেন, ঠিক আছে। এই দেখেন একটা হচ্ছে সুন্দর খয়েরি কালার, এইটা দেখেন, ও মাই গড, এইটা দেখি বিস্কিটের মধ্যে দেখেন আমরিনের কি চমৎকার কন্ট্রাস্ট, ওয়াও।
সবগুলা কালার সুন্দর আলহামদুলিল্লাহ। এই যে দেখেন বিস্কিটের উপরে দেও কয়েকটা দেও ভাইয়া। আর এই যে পিঙ্ক কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা দেখেন পিঙ্ক, পিঙ্ক তো সবসময় ওয়াও থাকে, ঠিক আছে। আর এটা হচ্ছে যে হোয়াইটের সাথে ব্রাউন কন্ট্রাস্ট, যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন। 1500 টাকা হচ্ছে আমরিনের ব্যাগ।
তোমারে কইলাম এটা দিও না, এটা দিও না, খালি প্যাটার্নেরটা কইছি।
হ্যাঁ, দুইটা কালার না, ওইটা নেওয়ার দরকার নেই। হয় এটি দিবা, ওটি লো চালু লো হয়। এই যে একটা ব্যাগ দেখাই দিই, তো আর একটা মডেল, এটা প্যাটার্নের।
এটা আরেকটা চমৎকার ব্যাগ, এটা প্যাটার্নের না?
এই যে হ্যাঁ, এগুলা তো 6-7 বছর ইউজ করতে পারবো, কিছু হবো না।
হ্যাঁ, প্যাটার্নের ব্যাগ কিন্তু আসলে কিছুই হয় না।
এই যে দেখেন 6-7 বছর ইউজ করা যায়।
আমিও কিন্তু রাইট now এই টাইপের একটা প্যাটার্নের ব্যাগ ইউজ করছি।
এই যে দেখেন মারডালা দেখছেন, হাতে পাইলে বুঝতে পারবেন কত সুন্দর।
এই দেখেন, আমরা হচ্ছে ভিতরের স্পেস দেখেন, দেখেছেন?
এই যে 1500 টাকা,
এটার প্রাইস হবে অনলি 1500 টাকা।
মাত্র 1500 টাকা। বাংলাদেশে মনে হয় না কি বাংলাদেশের বাহিরে।
আমরা প্যাটার্নের মধ্যে আরো কয়েকটা কালার দেখিয়ে দিই।
এই যে দেখেন,
দেখেন ইয়েলো কালার অনেক বেশি সুন্দর।
এই যে
আর এটা দেখেন, এটা হচ্ছে green colour, bottle green, ঠিক আছে?
আর হলো তো bottle green colour, প্রাইস থাকবে মডেলের হলো তিনজন পাবেন, তিনটা চারটা কালার।
দাম হচ্ছে 1500। আচ্ছা, এই মডেলটা দেখেন, এটা কিসের?
এই যে দেখেন এটা 1400 টাকা, আমরিনের সেম ডাস্টি ব্যাগ সেম থাকবে 1400 টাকা,
এটাও আমরিন না? আচ্ছা আচ্ছা, সব ডাস্টি ব্যাগ ভিতরে সব সেম থাকবে। মাত্র 1400 টাকায় আমরিনের এই ব্যাগটা পেয়ে যাচ্ছেন।
1400 টাকা, মাত্র 1400 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিব।
না আমি আর।
সো ভিউয়ার্স, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের সাথে। বিদায় নিব। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় লিফটের 8-এ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।